কেনাকাটার জন্যই যেহেতু অনেক কিছুই কিনেছি মার জন্য, বাবার জন্য এবং নিজের জন্য। কিন্তু এবারের সববারের তুলনায় হচ্ছে এবার বাজেটে মিলতেছে না, যেহেতু সবকিছুরই একটু দাম বেশি মনে হচ্ছে। এদের যদি ধরি তাহলে হচ্ছে মেয়েদেরটা একটু বেশি, যেমন হচ্ছে আমাদের চয়েস থাকে পাকিস্তানি, ইন্ডিয়ান, তো এইগুলার দাম একটু বাহিরে আমাদের। হচ্ছে পাকিস্তানি তো আমাদের সবারই চয়েস থাকে, তো এটা হচ্ছে আমাদের বাজেটের বাহিরে এবার, মানে হচ্ছে চাইলেও কেনা যাচ্ছে না। তারপর হচ্ছে মানে যারা আমরা সাধারণ মানুষজন, সরকারি চাকরি যারা করে তাদের সাধ্যের ভিতরে থাকলে হচ্ছে আমাদের সাধ্যের বাহিরে আসলে ধরা ছোঁয়ার। তো আমরা চাচ্ছি যে যদি সবকিছুর দাম একটু কমতো তাহলে হচ্ছে আমাদের মতো সাধারণ সবাই হচ্ছে কিনতে পারতো এবং খুশি হতো।
বেশি তো ভাইয়া বেশি একটা ভালো না, কারণ হচ্ছে আপনার মানে এত এত প্রাইস আর কোয়ালিটি তেমন ভালো না আর কি।
বুমটা আরো নিচে।
বরিশালে যে দেখতেছি যে এত এত প্রাইস, সেই হিসেবে মানে ড্রেসের কোয়ালিটি ভালো পাচ্ছি না। কোনো ড্রেসই জর্জেটেরই পাকিস্তানি বলে চালাই দিচ্ছে এরকম মনে হচ্ছে।
এইটা আবার
যে কোয়ালিটির ড্রেস খুঁজতেছি ওইটা আর কি নাই ধরেন, আর থাকলেও ওইটার প্রাইস এত এত বেশি, মানে যেরকম প্রাইস হওয়ার কথা তার থেকে আপনার আরো দুই তিন গুণ বেশি।
এইটা আবার একটা।
ভিড় তো অনেক ভাইয়া, মার্কেটে ভিড়ের কোনো শেষ নাই। তবে কাপড় কোয়ালিটি যেরকমের চাইতেছি ওরকমের না, বাট দাম বেশি। যেভাবে পাকিস্তানি ড্রেসগুলো মানে এনারা যেভাবে সাড়ে চার, ছয়, পাঁচ চাইতেছে, তার ভিতরে মানে জর্জেট কোয়ালিটি অত ভালো না।
ঠিক।